নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনার যদি রাত্রিতে ঘুম ঠিকঠাক না হয়, অর্থাৎ আপনি ঘুমিয়ে আছেন, আপনার দুশ্চিন্তা হচ্ছে, বারবার ঘুম ভেঙে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে কী ওষুধ ব্যবহার করে আপনারা এই সঠিক নিদ্রা যেতে পারবেন সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। দেখুন, এই যে বারবার ঘুম ভেঙে যাচ্ছে, আপনার ঠিকঠাক ঘুম হচ্ছে না, পরের দিন সকালে আপনার কোনো কাজে মন বসছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, একটি মানসিক দুশ্চিন্তা বা আপনার শারীরিক দিক থেকে আপনি ভেঙে পড়ছেন। যদি ঘুম ঠিকঠাক না হয় পরের দিন সকালে কিন্তু কোনো কাজে মন বসে না, মানসিক অবস্থাটা ভালো থাকে না। আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ধৈর্যের সহকারে পুরো ভিডিওটা শুনবেন এবং দেখবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে কি হবে, যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাকে আমার এই ভিডিওটা সর্বপ্রথম শো করাবে। তাই সাবস্ক্রাইব করাটা খুবই জরুরি। আর যদি ভিডিওটা দেখার পরে আপনার ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। দেখুন, আজকে যে মূল বিষয়টি সেটা হচ্ছে ঘুমের মধ্যে আপনার ঘুম ভেঙে যাওয়া, অর্থাৎ আপনি সঠিক নিদ্রা যেতে পারছেন না, বারবার আপনাকে ঘুম থেকে উঠতে হচ্ছে, বারবার ঘুমের মধ্যে আপনি চেতন পেয়ে যাচ্ছেন। সেই ক্ষেত্রে আজকের যে হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব, এই ওষুধটি কিন্তু আপনাকে সঠিক নিদ্রা এনে দেবে। আপনার যে টেনশন, এই যে ঘুমটা হচ্ছে না, এর কিন্তু বিভিন্ন কারণ থাকে। দেখা যায় যে আপনি চিন্তা করছেন, সারাদিন যা কর্ম করেছেন, যা ভাবছেন, যা কিছু টেনশন আছে বা কোনো মানসিক দুশ্চিন্তা বা মানসিক শোক, যার কারণে আপনার এই ঠিকঠাক ঘুমের মধ্যে আপনার ঘুম হচ্ছে না। কারণ যখনই একটু ঘুমাতে লাগছেন আপনার ঘুমটা ভেঙে যাচ্ছে, সঠিক নিদ্রা আপনি যেতে পারছেন না। ঠিক আছে, এই একটি কারণ অ্যাংজাইটি, দুশ্চিন্তা। আর একটি কারণ কি, দেখা গেল যে আপনার অনেকের ক্ষেত্রেই আমাদের কাছে এসে বলে যে ডাক্তারবাবু, ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে স্বপ্ন দেখি, কি সব আবোল তাবোল স্বপ্ন দেখি, হ্যাঁ, পরের দিন গিয়ে মনে থাকে না, আর সেই স্বপ্নে হঠাৎ করে জেগে উঠি, তারপরে আর ঘুম ধরে না।
ঘুম আসেই না, তারপরে জল টল খাই, হ্যাঁ, খেয়েও কোনোভাবে ঘুম হয় না, সকালবেলা মনটা মরা মরা লাগে, শরীরটা উইকনেস লাগে, মানে শরীরে কোনো এনার্জি বা ইমেজ পাওয়া যায় না, এরকম কিন্তু আমাদের কাছে অনেক পেশেন্ট এসে বলে। তারপরে যে নেক্সট কারণটা, 2 নম্বর কারণ আমি বলে দিলাম। তারপরে যে নেক্সট কারণটা সেটা হচ্ছে যাদের রাত্রিতে বারবার প্রস্রাবের বেগ আসে, ঘন ঘন প্রস্রাবে যেতে হয়, ঘুম ভেঙে, যাদের প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে গেছে এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যাদের এই নিদ্রা যাওয়ার সঙ্গে সঙ্গে দেখা যায় কি ঘন ঘন প্রস্রাবের বেগ আসে, তাকে সেই নিদ্রা থেকে উঠে বারবার প্রস্রাবখানায় যেতে হয়, প্রস্রাব করতে হয়, তার ফলেও কিন্তু এই ঘুম হওয়া ঘুম সেটা ভেঙে যায় আর হয় না। তারপরে আরেকটি কারণ থাকে, যাদের নাক ডাকার অভ্যাস আছে, যাদের নাক ডাকার অভ্যাস আছে আর শ্বাস নিতে একটু কষ্ট হয়, দেখা যায় যে সে শ্বাস নিতে কষ্ট হচ্ছে এবং ঠিকঠাক ইজিলি যে শ্বাস প্রশ্বাসের গতিটা সেটা থেমে যায়, যার জন্য অনেকের কিন্তু রাত্রিতে নাক ডাকার একটা সমস্যা থেকে যায়। সেক্ষেত্রেও দেখা যায় যে তার এই শ্বাস প্রশ্বাসের গতি ঠিকঠাক হয় না, আর এই নাক ডাকার ক্ষেত্রে নাক ডাকার জন্য তার ঘুম ভেঙে যায়। এইরকম কিন্তু আমরা এই চারটি কারণ দেখে নিলাম। এইবার আসবো যে হোমিওপ্যাথিক একটি কম্বিনেশন আপনাদেরকে তৈরি করতে হবে। কিভাবে করবেন দেখুন, যদি আপনার খুবই দুশ্চিন্তা, মানসিক চিন্তা, সারাদিনে যা করলেন সেটা মনে পড়ছে, আবার দেখা গেল যে কোনো শোক দুঃখ, আপনার পরিবারের কেউ মানে মারা গেছে, তারপর থেকে আপনার ঘুম হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, ইগনেশিয়া, এই ইগনেশিয়া 30 শক্তিতে নেবেন। আর একটি ওষুধ নেবেন, সেটা হচ্ছে রিক্সি রেমেডি। তাহলে কি নেবেন, এই ইগনেশিয়া 30 শক্তি আর রিক্সি রেমেডি। এই ওষুধটি আপনাদেরকে 30 ml 30 ml করে হচ্ছে 60 ml বা 60 ml 100 ml কাঁচের শিশির মধ্যে, ফাঁকা কাঁচের শিশির মধ্যে ভরে নিয়ে আপনাদেরকে দুবার খেলেই চলবে, সকালে আর রাত্রিতে 1-2 ফোঁটা করে আপনারা খাবেন। দেখবেন আপনার যে বারবার ঘুম ভেঙে যাচ্ছে, আপনার এনার্জি হারিয়ে যাচ্ছে, পরের দিন ঠিকঠাক কাজ করতে পারছেন না, আপনার রিল্যাক্সেশন চলে আসবে। আপনার যে মানসিক দুশ্চিন্তা, অ্যাংজাইটি এবং যার কারণে আপনার ঘুম হচ্ছে না, সেই আপনার মাইন্ডটাকে একদম কুল করে দিবে, ঠান্ডা করে দিবে, যার জন্য কিন্তু আপনার এই নিদ্রাটা ভালো আসবে।
আরেকটি এর পাশাপাশি আরেকটি ওষুধ খেতে হবে, সেটা কি? সেটা আপনাদেরকে খেতে হবে প্যাসিফ্লোরা মাদার। এই প্যাসিফ্লোরা মাদার টিংচার, এই ওষুধটি আপনাদেরকে সকালে রাত্রিতে হাফ কাপ জলের মধ্যে 20 ফোঁটা করে দিয়ে এই প্যাসিফ্লোরা মাদার টিংচার ওষুধটি আপনারা খাবেন। দেখবেন আপনার যে ঘন ঘন নিদ্রা ভেঙে যাওয়া এবং দুশ্চিন্তা, টেনশান, এই সমস্ত জিনিস কিন্তু আপনার মাথার থেকে চলে যাবে। ঠিক আছে, তাহলে কি বললাম, ইগনেশিয়া আর হচ্ছে রিক্সি রেমেডি আর প্যাসিফ্লোরা মাদার। এর পাশাপাশি আপনারা বায়োকেমিক ফর্মে একটি ওষুধ খাবেন। এই ওষুধগুলোর পাশাপাশি 4টা করে বড়ি ক্যালিফস, এই ক্যালিফস আপনারা 201 শক্তিতে 4টা করে বড়ি চাবিয়ে চুষে একটু উষ্ণ গরম জলের সহিত খাবেন। দেখবেন আপনার এই বারবার যে ঘুমের ব্যাঘাত ঘটা, ঘুম থেকে আপনি জাগনা পাচ্ছেন আর ঘুম হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনাদের নিদ্রা খুবই ভালো হবে। টেনশান, দুশ্চিন্তা, অ্যাংজাইটি এগুলো থাকলে আপনার মেমোরিকে শান্ত করে দিবে, আপনি ঠান্ডা মাথায় ঘুমাতে পারবেন। তো আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে সত্যিকারই অবশ্যই প্লিজ লাইক করবেন, আর পাশাপাশি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন। তাহলে কি হবে, এই ভিডিওটি দেখে আপনার পাশাপাশি আর একজন যেন উপকৃত হতে পারে সেই আশা রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সকলকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।